গতকাল ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম, আমার বাপের বাড়িতে মা কালী ঠাকুর আনা হয়েছে। অনেক বছর পর বাপের বাড়িতে আবার পুজো, আনন্দ হইচই। তা ভিডিওটা গতকাল মানে ভেবেছিলাম ওর মধ্যেই পুজো টুজো সব দেখাবো, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে, এই জন্য গতকাল মাকে বাড়িতে আনার পর সেখানেই ভিডিওটা শেষ করেছি। আর আজকে এই ভিডিওটা এই এখন বাজে বেলা 11:45, এখন থেকে শুরু করলাম। তা ঘরে রান্নাবান্না নিরামিষ ডাল আলু সেদ্ধ ভাত করে আমি চলে যাব বাপের বাড়ি। খাওয়ার মধ্যে কর্তামশাই আর আমার শ্বশুরমশাই খাবে, শাশুড়ি মা সকাল হতে হতেই আমার বাপের বাড়ি চলে গেছে। তা আজকে ভিডিওটা তো এখন থেকে শুরু করলাম, পুরো ভিডিওটা দেখো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অন্য দিনের তুলনায় ভালো লাগবে। মাকে দর্শনও হবে, পুজো সমস্ত কিছু এই ভিডিওতে আমি শেয়ার করবো। তাহলে বন্ধুরা পরে আসছি তোমাদের সামনে, এখন ঝটপট সংসারের কাজগুলো সেরে নিই। রেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে যাবো বাপের বাড়ি। আর এদিকে ঘরে পুজো টুজো দিয়ে নিলাম, আবার সন্ধ্যাবেলা আসবো একটু প্রদীপ একটু মোমবাতি জ্বালানোর জন্য। ও বলছে যে তুমি না আসলে হবে, আমি দিয়ে দেবো। আর সন্ধ্যাবেলা শাড়ি পরবো, এখন যেটু পুজোর যেটুকু হোক কাজকর্ম করবো। আর হচ্ছে বাপের বাড়ি অনুষ্ঠান যাওয়ার ইচ্ছা সকাল থেকে হলো, নিজের সংসারটাও তো খেয়াল করতে হবে, কি চলে গেলে তো আর হবে না, কারণ ও খাবে বাবা খাবে। তা চলো যাই, বেরিয়ে যাই। আর ওড়নাও নেবো বুঝেছো, চুলটা ভেজা। আর ভাবছি পুজোর সময় দাঁড়াও রাতের বেলা ইচ্ছা আছে এই শাড়িটা পরবো, এই শাড়িটা এখনো পরা হয়নি, শাড়িটা মনে হয় এর জন্যই ওয়েট করছিল, অনেকদিন হয়ে গেছে শাড়িটা। দেখো লাল শাড়ি, বেশ সুন্দর না শাড়িটা? ইচ্ছা আছে, জানি না মানে। আর এই যে ব্লাউজটা, সন্ধ্যা হোক, সন্ধ্যার কথা সন্ধ্যা। আমার ভাই কই? খালি গায়ে তো তুমি বলে বাবালি। আমাদের মামুন সাজুগুজু করে উপোস করেছে বলে মামুনকে একটু কাঠ দেখ, একটু কুপো কাঠ দেখতে পাচ্ছ। তাই মায়ের কাছে যাই ওপরে, আলপনা সাজানো হয়ে গেছে তো।
হ্যাঁ
হ্যাঁ মামা আসবে।
কেউ খাওয়ার নাই লোক,
রান্না করনি তো?
বলছি কেউ খাওয়ার নাই তো লোক, রান্না চিন্তা করতে করতাম, রান্নার লোক আছে এরা খাবে।
কয়জন?
দুজন মনে হয় আছে, আর এখন কে আসে একটু ভাত আর ডাল করে রাখি একসঙ্গে, আর চাল সিদ্ধ দিয়ে যাবে।
হ্যাঁ আর কিছু করো না। আমার এবং তোকেই তো দেখা যাচ্ছে, মা কই? আবার চশমা পরা।
হ্যাঁ দেখি, বাহ, এই যে এগুলো দোকানের ফুল আমাদের।
এই নকল দেখানোর পরে আসল দেখা।
আসল ফুল কোথায় তোর গাছে?
এই ওই যে আমার ঝুড়িটা, লাল ঝুড়িটা। আর এগুলো হয়েছে আমাদের কাছে পেয়ারা আর
এগুলো দিদি বাড়ির গাছে।
ওই যে ফুল আছে ওই ওই ঘরে নিয়ে রাখছে হাওয়ায়।
রিঙ্কু।
এই যে এইটা হলো মিতা রিঙ্কু,
রিঙ্কু আবার রিঙ্কু
এটা কার বাড়ির?
এটা হলো,
এটা আমাদের
এটা হচ্ছে দিদি বাড়ির ফুল।
আখ পেয়ারা।
এই যে বড় বড় ফুল,
আর ওইটা হলো রিঙ্কু ফুল,
ওটা দিদি বাড়ি আখ পেয়ারা, আর ছোট বোনের বাড়ি ফুল হচ্ছে এই যে গাঁদা ফুলগুলো।
ঘরে
মা না, ও এইগুলো, ও এগুলো ছোট বোনের বাড়ি ফুল।
না।
পুজো হতো ধরা বাঁধা, এই কয়েক বছর ধরে ভাই চলে যাওয়ার পর আর পুজো হয় না। কিন্তু এই যে মায়ের যে গয়নাগুলো, এগুলো সব আগেই বানানো ছিল। সেই টিপ, সেই টিকলি, তারপরে মায়ের চোখ, মায়ের এই যে নুপুর, সমস্ত কিছু এগুলো আগেই বানানো ছিল। সেইগুলো দিয়েই বোন এই যে সাজাচ্ছে, আর দিদি এদিকে ঘষাঘষি করছে। এইটা কে দিয়েছিল জানি?
রিঙ্কু।
বিছাটা। হ্যাঁ
না, এটা হলো যে কুমোরের চাবি।
চাবি
হ্যাঁ, চাবির রিংটা।
চাবি রিংটা ও দিয়েছে। তা চাবির গোছাগুলো যেখানে সোনা আছে ওই গোছাগুলো আমাকে দিয়েছে।
এই যে মাকে সাজানো হচ্ছে। এই যে মামুন আলপনা দিয়েছে। কত বছর ধরে ভাইয়ের বউ এগুলো যত্ন করে রেখে দিয়েছিল। ভাই মরে যাওয়ার পর পুজো তো বন্ধ হয়ে গেছিলো, তা এখন এত বছর পর আবার সেই গয়নাগুলো দিয়ে বাড়ির মেয়েকে সাজানো হচ্ছে।
এটা আবার কি? মারা হয়েছে দুটো।
কে বলে শিবা?
এই দুটোর আগে খেয়ে নিবি, 3 ঘন্টা।
কে বলেছে কথা?
উপোস এ অনেক
ব্রাহ্মণ।
বলেছে দুটোর আগে খেয়ে নিতে।
ডালিয়া ডালিয়া বালিয়া খেয়ে।
এদের কথা শোনো, এরা উপোস করতে পারবে না, ফালতু ফালতু করে।
আমাদের রসগোল্লা ভাই স্নান টান করে পুরো উপোস করে রয়েছে। ও উপোস করেছে। তুমি উপোস করেছো?
মারো রীতাকে, মারো।
চুল আশ্রে দাও, আমার চুলটা আশ্রে দাও।
জানে যেটা দিয়ে চুল আঁচড়ায়, দেখেছিস?
আমার বোনের ছেলেও আজকে উপোস।
জয় তারা,
জয় মা কালী।
জয় তারা। আর এখানে যে পুজো হচ্ছে, ঠাকুরটা এই বাবু দিচ্ছে, মানে দিয়েছে, বাবু দেয়নি, বাবুকে আশীর্বাদ করেছে ভগবান, ওর হাত দিয়ে এসছে, তাই তো বাবু?
হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে কথা।
বছর বছর আবার হবে না, এখন নটা পরে।
ওটা বছর বছর আবার পেলে আমার এই রসগোল্লা ভাইয়ের একটা এই যে সিগন্যাল হচ্ছে, মুখের মধ্যে আঙ্গুল দিয়ে দেয়, তাই তো ভাই?
তাই তো, মুখে আঙুল, এত বড় ছেলে।
আগে ভোগ রান্না করেই মা কালী পুজোয় দেওয়া হতো। তা এই বছর থেকে যখন আবার নতুন করে পুজো শুরু হলো, মায়ের সিদ্ধান্ত যে আর অন্ন ভোগ নিবেদন করবে না। আমার মা বলল যে এটা আর আমি করবো না, যেহেতু একটা মানে বাধা বলতে পারো, ভাই নেই, তা মা এই বছর এই সিদ্ধান্তই নিয়েছে, তাই কোনো অন্নভোগ রান্না হচ্ছে না। বাইরে প্রসাদের জন্য অন্নভোগ করা হবে, কিন্তু মাকে ভোগে অন্ন কিছু দেওয়া হবে না। অন্ন মানে ধরো চালের পায়েস ঠায়েস, তারপরে খিচুড়ি, এই সমস্ত আর কি দেওয়া হবে না। এদিকে নিচে আমার কিছু দরকার, তাই আবার নিচে আসলাম। বাড়িতে একটা অনুষ্ঠান হলে ওপর নিচ এরকম শুরু হয়ে যায়। আর ইন্ডাকশানে বাইরের লাইনটা অন করে ইন্ডাকশানে আমি এখানে ইসে করে নিচ্ছি ওই নারকেলের নাড়ু। তোমাদের তো বললাম যে শুকনো ভোগ, নারকেলের নাড়ু, খই, আর হচ্ছে লুচি, সুজি, মালপোয়া, এগুলো আর কি করা হবে। এই গুড়টা বসানো হয়েছে খইয়ের উপরও করার জন্য। আর এখানে এই যে নারকেলের নাড়ু করা হয়ে গেছে। এখানে আমি ভোগের টুকিটাকি করলেও আমার পেছনে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ঠাকুরের পুজোর কাজে ব্যস্ত আছে।
এই যে মায়ের পুজোর জন্য আমার ভাই থাকতেই ও এই যে সবসময় পুজো করবে বলে কটা জানি 108টা এই যে এটা একবারে কিনে নিয়ে এসেছিলো।
8টা।
তারপরে এটা আনার কত বছর পর্যন্ত করতে পারছিল? এক বছর করছিল। প্রদীপটা আনার পর
হ্যাঁ, 1-2 বছর
1-2 বছর মনে হয় করতে পেরেছিল। আর আবার মায়ের
আজকে পুজোর কাজে আমরা প্রতিটা ক্ষণে ভাইকে খুব মিস করছি। তোমাদের তো দেখালাম প্রদীপটা, অনেক জিনিস ওর হাতে কাজ করতে করতে হাতে যখন আসছে ওর কথা কিন্তু আমাদের মনে পড়ে যাচ্ছে। ওকে ভোলান যায় না, আর ভুলতেও চাই না।
এই যে প্রসাদের জন্য রান্না হচ্ছে, আর এখানে ভোগের মোটামুটি হয়ে গেছে। প্রসাদে খিচুড়ি, আলুর দম আর হবে লুচি রান্না হচ্ছে।
আলুর দমের আলুটা ফ্রাই হচ্ছে দেখে আমিও বড় খুন্তি একটু নাড়াচাড়া করলাম। ওইদিকে ভোগের লুচি, মালপা, সুজি আর হচ্ছে নাড়ু হয়ে গেছে।
ভেজে হবে না আলু? তাই এই যে দুই মা এখন এই যে 108টা প্রদীপ সাজাচ্ছে। ওইদিকে আমার কাজ হয়ে গেছে। কি রে তোরা কি করিস? ঘুমাচ্ছিস কে কে রে?
হ্যাঁ, মিতাদি কখন থেকে ঘুমাচ্ছে, ওঠেই না।
তুইও তার এই দিয়ে খাবো।
না, আমি ঘুমাইনি আমার সঙ্গে ঘুমিয়েছিল। এদি কি পুদিনা পাতা?
মামনি ফোন করেছে, ওর প্রচুর জ্বর, ওর মায়েরও শরীর খারাপ, এদিকে বাচ্চাটাকে রাখতে পারছে না, ওই জন্য ওইদিকে ঠাকুরের কিছু করে দিয়ে আমি আবার চলে আসলাম। দেখি অটো নিলে যাই, গিয়ে দেখি কি সিচুয়েশন, সেরকম সিচুয়েশন হলে নিয়ে চলে আসবো। ভাইয়ের কান্নার আওয়াজ ফোনে শুনেছি তো আমার ভালো লাগছে না মনটা। মামুনিদের বাড়ি, আর এই যে ভাইকে নিয়ে আসতে হলো, মামুনির প্রচণ্ড পরিমাণে কাঁপিয়ে জ্বর। আজকে সেই অনেক জায়গায় ফোন করা হলো, ডক্টর তো নেই, তাও 6টার সময় একটা ডক্টর আসবে। ভাইকে নিয়ে আসলাম। ওদের বাড়ি মানে ওর দিদিমা মামি কেউ কাজ করতে পারছে না, কেননা লক্ষ্মী পুজো এদেরও আয়োজন করেছে, কিন্তু মানে ভাইকে বুঝতেই তো পারছো, ভাই তো মানে রাত্রেবেলা তো ঘুমাতেই দেয়নি ওখানে, তারপরে এখন কোলে কোলে থাকবে। আর মা, ওর মারও অসুস্থ, তা বললো মামুনি নিয়ে যাও ওকে ডাক্তার দেখিয়ে মামুনি আবার যাবে মা কালীর কাছে। ও ভেবেছিল কালী পুজোর পরেই মানে আজকের দিনটা আর যাবে না অমাবস্যা, কিন্তু মা টানলে তো যেতেই হবে। ছেলেকেও নিয়ে চলে আসলাম, আর মা মনে হয় ওকে টেনেছে, এই জন্যই আবার ওখানে যাবে। আর আমি তো এদিকে শাড়ি টাড়ি তোমাদের সকালে দেখালাম, বের করেছি পরবো বলে, এখন জানি না আমার ভাই একেবারে এসছি যখন সন্ধ্যা প্রদীপ টদীপ দিয়ে তারপরে ভাইকে নিয়ে যাব। আর ওইদিকে মামুনিও ডাক্তারটা দেখিয়ে নিক। এই যে আমাদের প্রদীপ, মোমবাতি সমস্ত কিছু জ্বালানো হলো। ভাইকে একটু ফ্রেশ করে নিলাম, এখন একটা জামা টামা পরিয়ে। আর ওদিকে পুরোহিত মশাই চলে এসেছে বাপের বাড়ি। এদিকে রান্না বান্না তো ওইদিকে বাপের বাড়ি দেখালাম তোমাদের, ভেবেছি সব ভিডিও করবো, কিন্তু বৌমার মামুনির শরীর খারাপের জন্য তো আবার আসলাম। তো যাই হোক, এখন রেডি হয়ে যাব, ভাবছি শাড়ি পরবো কিনা ওই শাড়িটা। আর এদিকে মামুনি কি করেছে, ভাই বাবু মামুনিকে নিয়ে ডাক্তারখানায় গেছিলো, সে ডাক্তার নেই বলে বাবু কি করেছে, ডাইরেক্ট মামুনিকে বাপের বাড়ি, আমার বাপের বাড়ি নিয়ে গেছে। তা এখন আমি, আমাদের ও আর ভাই, আমরা তিনজনে বেরোবো। ভাই অঘরে ঘুমাচ্ছে, আর ভাই কিন্তু আজকেও একটা পিঙ্কি পিঙ্কি ড্রেস পরবে। দেখো নতুন, এই যে এই ড্রেসটা পরাবো, পিঙ্কি পিঙ্কি ড্রেস, এই ড্রেসটা পরবে। আর ওদিকে আমার ছোটো ননদ এসেছে, ও একটা খুব সুন্দর সফট নিয়ে এসেছে। পুজোর জোগাড় শুরু করে দিয়েছে, আমাদের আসতে দেরি হলো।
বয়স্ক লোক আছে, পায়ে ব্যথা আছে।
আজ আমার ভাই বসে আছে, আর ওখানে প্রসাদ হচ্ছে রান্না। এই যে কাঁপিয়ে জ্বর, মামুনি যেখানে শুয়ে আছে, আজকে ডক্টর তো পাওয়া গেল না। আর এই যে আমি শাড়িটা পরেছি, এখানে এসে পরলাম। ভাইকে নিয়ে আসার সময় এই শাড়ি পরে আসা যায় না, আর কিছু পরা হলো না। এবার যাই অঞ্জলিটা নিয়ে, তারপর আবার এটা খুলে ফেলবো। খুব কাঁপিয়ে জ্বর আসছে। এই যে বোন এই শাড়িটা পরেছে।
এরা এই অন্ধকার, আরো অন্ধকার লাগতেছে আমার।
হ্যাঁ, ঘরটা অন্ধকার লাগছে। ও ঠিক আছে, মোটামুটি আমি এটা বলছি। বাবা, এই তো পাঞ্জাবি পরেছে।
হ্যাঁ মা, এটা কি করেছে?
ও বাবা, ধুতি পাঞ্জাবি।
বাবা, বাপটা দুজনে এক কালারের পাঞ্জাবি। বাবারে
এটা বোনের ওই বান্ধবীগুলো দিয়েছে একে।
ও
বাবা, হেভি তো।
এটা কে? এটা কে? এটা কে?
কেন ভাই এটা আটকে দি।
ওই দেখ ভাই, ওই যে ভাই, ভাই চেনেই না।
এই তো কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে।
ভাই কই, ভাই কই, ভাই কই?
বাবা,
এই যে, এই যে, এই যে ভাই, এই যে ভাই নেই, যে ভাই নেই।
ভাই এটা দাদা জামাই সেজেছে। এ ভাই
কি বলে বলবে। ও বাবা, উনি পরিষ্কার করতে আসছে রাস্তা।
এইটা ধরো,
পরিষ্কার করছি, নোংরা দেখতে পাচ্ছ তার জন্য উঠে পড়ছি।
এটা ধরো। এখন অঞ্জলি দিয়ে দিতে একবার, আর ওরা তিন চারজন আছে না খেয়ে আসবে, লাস্টে একবার দিয়ে দিতে।
ওখানে বসেই দাও।
হ্যাঁ বসেই দাও।
কিন্তু ওরা একটু এক জায়গায়
পাপ্পু সোনা দেখতে
হ্যাঁ এইটাই ওনার নাম তাহলে।
তো যা, ফার্স্ট লাইনে যা,
না, এখানটা আর কেউ বসো না, তাহলে অসুবিধা হয়ে যাবে।
আর দূর থেকে গেলে ফুল যাবে,
এখানে আসো, ফার্স্ট লাইনে আসো তোমরা, না হবে না,
সামনে যা। এত অঞ্জলি ওই না
সামনে গিয়ে বেশি।
না গেলে হবে না।
গেলে কি করে যা।
এই।
সামনেটা বসো।
যা।
তোমাকে এই ধুতি মুতি
আমার ওখান থেকে চলে আসবে, ওখানে অঞ্জলি দিতে দিতাম না আমরা, অঞ্জলি দিতে তো ওখানে ঢুকে চলে যাবে
হ্যাঁ,
এই যে ধুতি পাঞ্জাবি পরেছে আমার ভাই। ও ভাই, ভাই বাজাও বাজাও বাজাও।
ঢাং ঢাং ঢাং।
নিচে বসে পারবা নাকি? এর মধ্যেই বসো, এখানে বসে দাও।
ওটা বসেই দাও,
হ্যাঁ, ওখান দিয়েই তো দেওয়া যাবে।
দিবি আমাদের
দেখছে গামলায় কি চলে গেল পেছনে।
ওর হাতে একটা ফুল দিয়ে দে।
কমপ্লিট। এখানে হয়েছে দেখো খিচুড়ি, ঠিক আছে। এখানে হচ্ছে খিচুড়ি, এখানেও খিচুড়ি, অনেক খিচুড়ি হয়েছে। তারপরে হয়েছে এখানে আলুর দম। এই দেখো একদম বেশ সুন্দর আলুর দম, লাইটের আলোটা সেরকম পড়ছে না। এখানে ফাঁকা হাঁড়ি, এখানে সব প্রসাদ ঢাকা দেওয়া।
গেছিলে না?
এই যে আলুর দম, এই যে খিচুড়ি,
ভালো লাগে না বলো? ভালো লাগে না?
এই যে কি অবস্থা। আমি পুজো অঞ্জলি নিয়ে আবার খুলে ফেললাম শাড়ি। এমো এম সীমা, এমা একটা ওড়না দে না একটু।
বলছি কি এখান থেকে কেউ ব্যাটারি খুলেছিল?
জানি না, আমাদের ঘরে
না, আমার কাছে নেই, ওই ঘরে আছে, মায়ের আছে।
আস্তে আস্তে ওঠ। ওই চেয়ারটায় বস। ভাই কই? কি হয়েছে? ও দাঁড়া আমি যাচ্ছি।
পড়ে গেছে।
টেনে খুলে। এই জায়গাটা বেশ ওয়েদারটা ভালো লাগছে না?
আরে
আমার বাপের বাড়ির সামনেই ক্লাব। আমাদের এইখানকার পুজো শেষ করে পুরোহিত মশাই ওখানে যাবে। এখন শান্তির জল দেওয়া হচ্ছে। আর আমি শাড়িটা খুলতে বাধ্য হলাম, ভাই যখন কান্না করছে আমি নিতে পারছি না, শাড়িটা খসখসে তো, তাই আবার চুড়িদারটা পরে নিলাম অঞ্জলিটা নিয়ে। আর এখানে বললাম না তোমাদের শান্তির জল ছিটানো হচ্ছে, আমাদেরও ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছে ওইদিকে।
ও এই বৌমা সেজেছে, এই বৌমা তো আজকে শরীর খারাপ, কিছু করার নেই। মামন মামন সেজেছে, সেই যে মামন সেজেছে, আর লাড্ডু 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 সেজেছিল, তারপর কাজল কুজল সব ই করে লাড্ডু এখন ঘুমাচ্ছে।
লাড্ডুও সেজেছে,
পুজো হাফ পর্ব হয়েছে, এখন যজ্ঞ হবে। গরম গরম খিচুড়ি তরকারি সব এগুলো দেওয়া হচ্ছে।
দিয়ে দাও খাওয়ার।
ঘরে পুঁতি নিয়েছে, এই যে মা তো দোকানে থাকে বললাম, মা তো এই যে অনেকদিন মানে কাজকর্মে থাকে বলে। এই যে এখন যজ্ঞ হোম হবে। আমাদের ছেলেগুলো ছিল না, ওরা গেছিল বাইরে, এখন হোম। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ঠিক আছে খাও। অনেকক্ষণ পুজো করলো, অনেকক্ষণ পুজো করেছে।
বড় ঢাকনাটা নিয়ে রাখবি, বড় ঢাকনাটা দিয়ে দিবি।
হ্যাঁ, নাহলে শ্যামা পোকা ডিগবাজি খাবে।
সায়নটাকে দিচ্ছিস?
তোকে দেওয়া হবে না।
তাপটা ওখানটা, তাপটা গায়ে লাগা। বোন আমি জ্বালাবো।
এদিকে আবার ভাইকে খাওয়ানোর জন্য আমি একটু নিচে এসেছিলাম। আর এইদিকে দেখো না প্রদীপ জ্বালাতে হবে, তা মা আবার বলছে তোর জন্য দুটো রেখে দিয়েছি জ্বালিয়ে নে। তা আমি আবার ওড়নাটা নিচে রেখে এসেছি, ওপরে এসে আবার মাথায় ঘুমটা না দিয়ে প্রদীপ জ্বালাতেও ভালো লাগছিল না, তাই ওইখানে একটা ওড়না ছিল ভাইয়ের মেয়ের, সেটাই মাথায় দিয়ে নিলাম।
মানে আমি যে কোনো অনুষ্ঠানে বেশ সুন্দর করে সাজতে টাজতে পছন্দ করি, তাই এই বছরও তাই, মানে অনেক বছর পর বাপের বাড়ি পুজো, ভেবেছি গয়নাগাটি শাড়ি টাড়ি পরে অন্তত একটু ভালোভাবে সাজবো। কিন্তু মানে কি করা যাবে, হঠাৎ করে মামুনিটার এত কাঁপিয়ে জ্বর আসছে, জানি না জ্বরটা কিসের জন্য হচ্ছে, বোঝাও যাচ্ছে না। তাই এখানে সবার প্রদীপ জ্বালানো হয়ে গেছে, শেষে কিন্তু আমি জ্বালিয়েছি, আর দিদিও বাকি ছিল, সেও জ্বালালো।
ব্রাহ্মণ আসলে এটা দিয়া দিস যে।
সাগর তো নিয়ে চলে গেল ব্রাহ্মণ।
না না, আসবে।
সব প্রসাদ দিচ্ছে আমাদের ও, তারপরে আমার ননদের ছেলে যে সব প্রসাদ দিচ্ছে ওখানে। প্রসাদ বসিয়ে ওপরে খাওয়ারই করেনি, এখানেই প্রসাদ দিচ্ছে। এই যে খিচুড়ি আর তরকারি, লোভ আর সামলানো যাচ্ছে না। এই যে খাওয়া হচ্ছে, খাচ্ছে ভাই? আচ্ছা খা।
সারাদিন উপোস, তার মধ্যে নিজের পছন্দের প্রিয় জিনিসটা গরম গরম খিচুড়ি তরকারি, ব্যাস দারুণ। তা এখন এই যে খিচুড়ি খাবো। আর আজকের পুজোর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।